আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, যেখানে শুধু হার্টের চিকিৎসা করা হয়। এটা হলো সেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, সোহরাওয়ার্দী মেডিকেলের পাশেই এই হসপিটালটি। এখানে দৈনিক প্রচুর লোক আসে। এখানে সারা বাংলাদেশ থেকেই রোগী আসে। আমি এখন বাহির থেকে ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়ার নাম চারশো শয্যা বিশিষ্ট এই হসপিটালটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুসন্ধান। এখানে আপনারা যে কোনো অনুসন্ধান করার জন্য এখানে জিজ্ঞেস করতে পারেন, যেরকম টিকিট কই কাটা হয়, কিভাবে, বিস্তারিত। এখানে সামনে যেই দেখতে পাচ্ছেন জরুরি বিভাগ, এখানে জরুরি অবস্থায় এখানে ভর্তি ঢোকানো হয়। এখান থেকে পরে যেখানে যে ডাক্তার দরকার সেখানে পাঠানো হয় এবং জরুরিভাবে। আর এটা হলো বহিরা বিভাগ, ভিতরেই বহিরা বিভাগ। যাদের অল্প সমস্যা তারা এখানে ডাক্তার দেখান। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে টিকিট, প্রথমে টিকিট কাটতে হয়। এ হলো টিকিট কাটার সিরিয়াল। এখানে আপনারা আসলে এখান থেকে প্রথমে টিকিট নিয়ে নেবেন। আর কিছু না বুঝলে যে অনুসন্ধান লেখা জায়গাটি আপনারা দেখালাম প্রথমে, ওই জায়গাটিতে একটু সন্ধান অনুসন্ধান করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ নিচে বসে আছে। তারা হয়তোবা দু তিন দিন ধরে এখানে আছে, তার জন্য নিচে বসে আছে। এ হলো ফার্মেসি, এদিকে সিসিইউ আমরা দেখতে পাচ্ছি। এই যে বাহিরের গেট, এদিক দিয়ে সোজা ভিতরে প্রবেশ করার রাস্তা। উপরে বড় বড় প্রফেসররার, কার্ডিওলজি প্রফেসররার চেম্বার। এদিক এদিক দিয়ে ওষুধ, ফার্মেসি, হসপিটালের ফার্মেসি। আসল কথা হচ্ছে এখানে ভালোভাবে ভিডিওটি করতে পারিনি, কারণ এখানে ভিডিও করাতে আমার মনে হয়েছিল যে এখানে স্টাফদের বাধার সম্মুখীন হতে পারি, যার জন্য ভিডিওটি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারিনি। তো বন্ধুরা, আপনারা এই যে দেখতেছেন টিকিটের জন্য সিরিয়াল দিয়ে রেখেছে।
মানুষ। এখানে যারা আসবেন তো আমার ভিডিওটি দেখলে একটু হলেও সামান্যতম হলেও উপকার পাবেন এবং সন্ধান কিভাবে কি করতে হবে কিছুটা হলেও জানতে পারবেন।